টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম দুই চক্রে বাংলাদেশের অবস্থা ছিল যাচ্ছে তাই। সেই অনুযায়ী তৃতীয়টা ছিল চলনসই। বারো ম্যাচে চার জয় আর আট হারে টাইগারদের রেটিং ছিল একত্রিশ দশমিক দুই পাঁচ। তাতেই প্রথমবার সাত নম্বরে থেকে চক্র শেষ করে বাংলাদেশ। দলের সাম্প্রতিক পারফরমেন্স ভালো না হলেও এবার অবশ্য অধিনায়ক নাজমুল হোসেন শান্তর স্বপ্ন আরও একটু বড়। টেবিলের চার বা পাঁচে আর না হলে অন্তত ছয় নম্বরে থাকতে চান তিনি। সতেরো জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট দিয়ে এবারের চক্র শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। বৃহস্পতিবার দুপুরে একটি দল রওনা দিয়েছে, বাকিরা যাবেন শুক্রবার। টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজটিতে ভালো কিছু করতে মুখিয়ে আছে দলটা। বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টাইগার অধিনায়ক এই চক্রের লক্ষ্য সম্পর্কে জানান।
গত বছর আমরা সাতে শেষ করেছি, অবশ্যই তো লক্ষ্য থাকবে যে চার পাঁচ ছয়ের মধ্যে যদি এবছর আমরা আসতে পারি খুব, তাহলে খুবই ভালো হয়। এবং উইনিং পার্সেন্টেজ গত বছর I think forty five এরকমই ছিল। সো এখান থেকে যদি একটু বাড়াতে পারি ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি হলে আমার মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ভালো একটা অ্যাচিভমেন্ট হবে আমার।
Shanto নিজেও জানেন, বলা আর করে দেখানোর মধ্যে আছে বিস্তর ফারাক। সবশেষ এপ্রিলে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে Test Series খেলেছিল বাংলাদেশ। সে সিরিজে এক একে ড্র করে টাইগাররা। তাই সব দিক বিবেচনায় নিয়ে তিনি জানান,
জিম্বাবুয়ের সাথে সিরিজটা ভালো হয়নি, এটা এটা ওই সিরিজটা আমাদের জেতা উচিত ছিল, এটা আমি মানি। বাট আমার কাছে মনে হয় যে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশের টেস্ট সার্কেলের যে ম্যাচগুলো আছে, এইখানে আমরা কত ভালো রেজাল্ট করতেছি, কত ভালো খেলতেছি, কারণ এইখানে অনেক গুরুত্বপূর্ণ, এটা একটা ওয়ার্ল্ড কাপের মতো। সো এই জায়গায় যদি আমরা টিম হিসেবে, দল হিসেবে ভালো করতে পারি, তাহলে ক্যাপ্টেন হিসেবে ভালো লাগবে। আপনি যদি দেখেন এবছর আমাদের যে বারোটা টেস্ট ম্যাচ আছে নেক্সট দুই বছরে, প্রত্যেকটা দলে কিন্তু অনেক স্ট্রং দল, সো সহজ হবে না, অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। সো এই টিমটা সবাই মিলে একসাথে যদি আমরা কষ্ট করে মেহনত করি, তাহলে আমার মনে হয় যে একটা বেটার রেজাল্ট করা সম্ভব।
এবার লঙ্কায় পূর্ণাঙ্গ সিরিজ ঘিরে ঈদের আগে এবং ঈদের পরে কয়েকদিন অনুশীলন করেছেন Shanto লিটনরা। প্রস্তুতি ভালো হয়েছে জানিয়ে অধিনায়ক বলেন, প্রস্তুতি মোটামুটি ভালো হয়েছে, আরেকটু ভালো হতে পারত। Tanzim Oishi, bdcrictime.